ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে না? কি খবর তোমাদের? নিলে? ও আচ্ছা আচ্ছা। এই দেখো এটা গরু কেমন অবস্থা, গরু মার দিয়ে দিল পেছন দিক থেকে। সুপ্রিয় দর্শক, এ পর্যায়ে আপনাদের দেখাবো একটু ছোট তথা মিডিয়াম গরুগুলো কীরকম দরদাম চলছে সেই তথ্য দিব বোদাহাট থেকে। হাটটির অবস্থান হচ্ছে পঞ্চগড় জেলার বোদা উপজেলায় এবং শহরের খুব কাছেই, আপনারা চাইলে হেঁটেই আসতে পারবেন, এরকম জায়গার মধ্যে হাটটি অবস্থিত এবং অনুষ্ঠিত প্রতি শনি এবং বুধবার।
দাদা ভালো আছেন?
জি ভাই ভালো আছি। হ্যাঁ দর্শক, আমরা একটু এই গরুটা নিয়ে কথা বলবো ভাইয়ের সাথে। দাঁত হয়েছে বড় ভাই? দাঁত হয়নি। আচ্ছা, এখনো আগর বয়স, পালার গরু। কত চাইছেন ভাইয়া?
দাম চাই 85।
85 দাম চাচ্ছেন, 85।
বলেন।
দর্শক আমরা দেখছিলাম এবং শুনছিলাম এই গরুটা নিয়ে, চাওয়া দাম 85, ওজন মোটামুটি 2.5 মণ এরকম একটা ধারণার মধ্যে।
কয়েক না দি?
দাঁত হয়েছে বড় ভাই?
হ্যাঁ না, দাঁতে নেই।
দাঁত হয়েছে? কত চাইছিলেন আপনি?
আমি চাচ্ছি 70।
70,
হ্যাঁ, বলতেছে 62
62 পর্যন্ত দাম দিয়েছে।
বলতেছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একটু ছোট আকারের দেশাল সার। দরদাম আপনারা শুনেছেন। আমরা একটু দেখাবো আপনাদের এই হাটে কীরকম। কেমন আছেন ভাই?
ভাই ভালো নাই না, গরু বেশি রেটে কিনে নিয়ে আসছি, মানুষ দাম দেয় না,
ভালো নাই। আচ্ছা আচ্ছা, কি টার্গেট ফেল হয়ে গেছে?
টার্গেট ফেল হয়ে গেছে ভাই।
Target fail. আচ্ছা আচ্ছা,
নিচি 52, দাম বলতেছে 50,
কেনার চেয়ে দাম কম, এখন বিক্রি হবে কততে?
কেনার দাম কম। বিক্রি হবে 2-3 হাজার, 2 হাজারের নিচে 3-4 হাজার হলে চিন্তা ভাবনা, কিন্তু কেনার চেয়ে দাম 2,000 কম।
চিন্তাও না, কিন্তু ক্যাশটা এখানে দাঁড়ানো মুশকিল নাকি? আচ্ছা, ক্যাশটা দাঁড়ার কারণে মুশকিল হচ্ছে ভাইয়ের। এই হচ্ছে অবস্থা।
দর্শক, ছোট গরুতে আসলে লম্প ঝম্পটা বেশি হয়, তো আসলে এই গরুগুলোর কাছে আসতেই ভয় লাগে, এরকম একটা কন্ডিশনের মধ্যে দিয়ে চলতে হয় এখানে, খুব হিসেব নিকেশের মধ্যে। দেখি ভাইয়ের এখানে এক জোড়া আছে, তো আমরা এই জোড়াটা নিয়ে একটু দরদাম শুনবো কীরকম যাচ্ছে, সেই তথ্য একটু দিব আপনাদের সামনে। এ হচ্ছে ঘটনা। কি কেয়ারফুল ভাই নাকি?
হ্যাঁ ভাইয়া ভালো আছে, ভালো আছেন?
জি, কেমন আছেন ভাইয়া?
ইনশাআল্লাহ ভাইয়া।
কে কয়টা কিনেছেন?
7টা নিতে আজ একটা নিব,
7টা হয়ে গেছে আর একটা, আর তার মানে 8টা কিনবেন।
আর একটা কিনবো
আচ্ছা, কেমন বাজার যাচ্ছে আজকে ভাই?
ইনশাআল্লাহ ভাইয়া। মাল কিনতেছি, খুব ভালোই আছে বাজার, বাজারে কম আছে, মাল কিনতে শান্তি আছে, বাজারও কম, মাল কিনতে শান্তি।
ও আচ্ছা আচ্ছা, কোথায় যাচ্ছে গরু আপনার আজকে?
আমার চট্টগ্রাম রাউজিয়া যাবো, রাউজিয়া।
চট্টগ্রাম। আচ্ছা, আমরা দেখি আজকে কত থেকে কতের মধ্যে কিনছেন ভাইয়া?
50 থেকে শুরু করে হাই 70 যায় নাই, 70-এর ভিতরে মাল কিনছি, 70-এর আরো কম, মানে 66 65 66 65 করে কিনছি সব পালার।
50 থেকে 70-এর মধ্যে, সব পালার গরু। আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা দেখছি কেয়ারফুল কীরকম দরে গরু কিনছে সেই তথ্য শুনছিলাম এতক্ষণ। আপনারা অনেকেই বোদা হাট নিয়ে আগ্রহী, তো বর্তমানে হাটটা ছোট আকারে বসে। এ হচ্ছে হাটের কন্ডিশন। আচ্ছা দেখি এই ক্রসটা একটু শুনি। তোমার তো দাঁত হয়নি না এটা? দুই দাঁত। আচ্ছা, দুই দাঁতের ক্রস এটা। কত দাম চাওয়া?
দাম চাইছি 75,
75। কত বলছে?
দাম কত 68 69
আচ্ছা আচ্ছা, 75 এবং 68 70 এরকম দাম দিচ্ছে। আচ্ছা, কত হলে ছাড়ার নিয়ত আছে?
70 72।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দর্শক আপনি দেখছেন পালনের উপযোগী দেশাল সার, মাঝে মাঝে কিছু ক্রস দেখছি।
ভালো আছেন ভাই?
তো জি ভাই, আজকে তো গরুর হাটে গরু দেখি না ভাই,
ভাই এটা কিনতে আছে না মাল?
হালকা পাতলা।
আপনার কি চালান এটা?
এটা 75 বলছেন,
হ্যাঁ 65। হ্যাঁ 65 দিবা? দিবা? 65 দিলাম ভাই। দাও দাও ভাইয়া।
65 দাম দিয়েছেন।
আর 65 দিছে।
এটার ওজন কি আসবে ভাই?
এটা আপনার কত আসবে? 100 কেজি পার হবে।
100 কেজি পার।
উনি কয় 115, তা আমি 100 কেজি পার হবে। 100 পার হবে, 100 পার হবে।
আচ্ছা, 100 পার হবে।
এই মুরব্বীর কাছে 100 পার হবে।
আচ্ছা দেখি কোথায় ভাই আপনার গরু?
এই যেগুলো ভাইয়া
এখান থেকে 8টা, মানে কি হয়ে গেছে আপনাদের?
ভাই করে আসছে।
হয়ে গেছে আপনাদের? হয়ে গেছে?
হ্যাঁ হয়েছে ভাই, হয়েছে। আমাদের 8টা মাল কিনা শেষ।
ও আচ্ছা আচ্ছা, কোথা থেকে একটু দেখান তো।
66,000,
66,000।
66, 55, ফ্রিজিয়ান 55,
ফ্রিজিয়ান বাচ্চা, 55,
53,500, 53,500।
53,500। কি দেশাল না ক্রস আছে?
এটা বিশাল বড় মিক্স।
দেশাল ক্রস মিক্সড।
এটা 62,
এটা 62।
62, 66,
আচ্ছা 66।
63 করস।
আচ্ছা, দূর থেকে যদি একটু দেখার সমস্যা আছে।
আর এটা কিন্তু আপনার 53।
ছোট বাচ্চা না?
হ্যাঁ 52।
53,
আর এটা কিন্তু আপনার 60, এটা কত? 62, 62, 61, 61, 61।
61। আচ্ছা ওটা হচ্ছে 61। ওটা কি দাঁত হয়েছে নাকি?
না আগর সব সব খালি এটা মাল দুই দাম।
সব আগর। আচ্ছা, কি 8টা হয়ে গেছে নাকি?
আটটা হয়েছে, এই যে 1 2 3 4 5 6 7 8টা মাল।
8টা। আচ্ছা 8টা হয়ে গেছে এখানে। ছোট বড় মিক্সড দেখছি আজকের এই গরুগুলো।
মানে এই জায়গা আছে 6টা, আর এই যে দুইটা 8টা।
আচ্ছা আচ্ছা, কোথায় বলছিলেন আপনি যাবে এটা?
চট্টগ্রাম রাউজানিয়া,
চট্টগ্রাম
রাউজানিয়া, রাউজান, রাউজান, রাউজান।
রাউজান, রাউজান না?
জি ভাই করে
বাইরে আসছে। আচ্ছা, চট্টগ্রাম রাউজান, নাম তো বলতে পারে না। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো আসলে এগুলো কি সব পালার জন্য?
হাটহাজারী পারে আর রাউজান।
হ্যাঁ হ্যাঁ, ভালো।
পালার জন্য।
কালকে আসছিল বাসায়, মনে হয় 3টা 4টার সময় নীলফামারীতে নামছিল।
আচ্ছা
নীলফামারী থেকে আইনা বাসায় এনে যা গোসলে খাওয়া দাওয়া, তার আজকে বাজারে আসছে, কালকে আসছে। যেখান ভাই করে খারাপ আচরণ করে থাকি,
আচ্ছা, ভাইয়ের নাম কি?
আমার নাম ইকবাল।
আচ্ছা, ইকবাল ভাই। তো আসলে আজকে ৮টা গরু আপনারা নিয়ে যাচ্ছেন কি আজকে তো যাবেন না?
হ্যাঁ, আজকে চলে যাবো।
কালকে আসছিল।
লোড হয়ে যাবে। আচ্ছা, তো এখানে গাড়ি কি হয়ে গেছে?
গাড়ি ভাড়া ঠিক করতে আছি, একজন 25 চাইছে, ওই গাড়ি মনে হয় 12টা মালও যাবে, 10টাও যাবে, গাড়ির উপর নির্ভর।
আচ্ছা,
তা আমরা 20-এর মধ্যে আছি।
তো আমার তো মনে হয় ভাই মানে গাড়ি অনুযায়ী একটু গরু আপনাদের কম হয়ে গেল।
আরও 2-3টা মাল হলে ভালো হইতো, আর 2টা মালে পোস্ত
হ্যাঁ, তো মানে গরু কম হলে তো খরচটা বেশি উঠে যায়।
সমস্যা নাই, সমস্যা
ও আচ্ছা,
মানে রাখার জায়গা শর্ট
খামারে জায়গা নাই, খামারে জায়গা নাই, সেই জন্য।
ক্যাপাসিটি অনুযায়ী।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, নতুন সেটেড আছে।
রেডি হচ্ছে, আরেকটা রেডি হচ্ছে, সেই জন্য জায়গা নাই এখন আপাতত।
আচ্ছা, কি এটা কি বন্ধুদের মধ্যে শেয়ারে হচ্ছে নাকি একাই?
না ভাইয়া,
আমি আর আমার ভাই এটা।
ও ও ও ভাই, আচ্ছা আচ্ছা, বড় ভাই ছোট ভাই।
বড় ভাই, ভাইয়া এনে বড়, উনি ছোট।
তবে আসলে একটু যদি বলি, এই বোদা হাটে আপনারা ছুটে আসছেন সেই চট্টগ্রামের রাউজান থেকে, তো গরু কেনেই আসলে কেমনটা মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ, রেট অনেকটা ভালো, আমাদের চিটাগাং চাইতে অনেকটা ভালো। এখান থেকে নিয়ে বিক্রি করলে লাভ করতে পারবো এরকম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
কালকে আসছে ভাই, দেখেন খারাপ ব্যবহার বাসা করে থাকি জিজ্ঞার বাড়ায়
আচ্ছা, সেটা আমরা না বলি, কয় মাসের প্রজেক্ট আপনাদের?
আর 3 মাস, 3 মাস পালেই তারপর বিক্রি করে দেবো, তারপর আবার আসবো, আবার গিয়ে আপনাদের কাছে।
ও ও আচ্ছা, লং প্রজেক্ট না,
হ্যাঁ, লং
না, 2.5 মাস 3 মাসে প্রজেক্ট করবে।
শর্ট প্রজেক্ট। আচ্ছা, 2.5-3 মাসের প্রজেক্ট। তো একটু আপনার কাছে শুনি, এই যে গরুগুলো ভাইদেরকে আপনি নিয়ে দিলেন, তো 2.5-3 মাসে এই প্রজেক্টটাতে আসলে কীরকম বেনিফিট হতে পারে আপনার যে গরুগুলো কেনা আছে?
জি জি। এখন আমাদের এলাকায় আমাদের দৃষ্টিগত অন্য হিসাব, অবশ্য ভাইগত দৃষ্টিগত অন্য হিসাব।
জি, আচ্ছা,
এই গোটা 2.5-3 মাস পারলে তারপরে আপনার 80 প্লাস, 80 পার হয়ে যাবে 2.5-3 মাস, 2.5-3 মাসে পার হয়ে যাবে 80।
80 প্লাস। হ্যাঁ, সেটা হবে, সেটা হবে।
ল্যাম্পি হলে ফেলা দিবা হবে।
লাম্পি আর এগুলো মালে লাম্পি শেষ।
লাম্পিতে একবার হয়ে গেছে মনে হয় এটাতে।
না না হয় না এখনো, লাম্পি ধরে কেন এখনো কোনো লাম্পি ধরে না।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এই যে এই ক্রসটা এটা আমরা দেখছি, এটা কত কিনেছেন আপনি?
62।
62। হ্যাঁ, এটা 3 মাসের প্রজেক্টে কীরকম আসবে?
এটা ভাইয়া মনে করেন আপনার তারপর 80 পার হয়ে আসবে। হ্যাঁ 80 পার হয়ে তাহলে করস মাল এগুলো তো বড় হবে আরো, বুঝছেন না?
80 পার আসবে।
এটা 53,000 পাঁচশো। এটা 2.5-3 মাস পেলে তো এমনিতে 70-75।
না ঠিক আছে, আবার যে আপনি কিনে দিয়েছেন এখানে তাদের আবার কস্টিং খরচ আছে, ক্যারিং খরচ, সব মিলে তো তাদের একটা পোষাতে হবে।
হ্যাঁ খরচ আছে। জি হ্যাঁ জি, পোষাতে হইব
তো আপনি আসলে কীরকম বলছেন যে আসলে আজকের হাটে গরুগুলো কিনলেন আপনি?
মোটামুটি ভাইয়া। মাল কেনার পক্ষে কিন্তু মালের একটু রেট কম এই সময়, বাজার কিনা যায় গরু
এই হাটটা তো যেরকম থাকে অন্য সময়, এখন তো গরু আমদানি কম।
একটু একটু রোদ তাপ না, এই লেগে মাল আসেনি।
আচ্ছা, তো যাই হোক, আমরা শুনছিলাম দর্শক কেয়ারফুলের কাছ থেকে আজকের ওনার গরু কিনে নিয়ে কীরকম দরে গরু কিনলেন সেই তথ্য এতক্ষণ দিয়েছিলাম। এই গরুগুলো আজকে ওনাদের যাচ্ছে সেই
রাউজান।
চট্টগ্রাম রাউজানে।
জি
তো আমরা শুনছিলাম ভাইদের কথা। তো কেয়ারফুল ভাই, আমরা তো ভিডিওটা শেষ করবো, একটু নাম্বারটা দিয়ে দেন তো ভাইয়া,
জি ভাইয়া, 01318105453, 01318105453।
আরেকবার বলে দেন।
এই নাম্বার যোগাযোগ করলে ইনশাল্লাহ যে কোনো মাল আমি দিতে পারবো। আমার ঠিকানা নীলফামারী, ঠিক আছে?
আচ্ছা
আপনার শুকনা গাভী হোক, দুধের বাচ্চা হোক, দুধ সহ যে কোনো মাল দর্শক বাইরে আমি দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই পালার গরু কত মন যাচ্ছে এখন?
পালা গরু আপনার প্রায় আপনার 26-27 হাজার তেমন করতে হবে, 27।
26-27।
জি,
মাংসের যে গরুটা
মাংস এটা আপনার 24-25।
24-25 পাওয়া যাচ্ছে, তার মধ্যে কোনটা দেশাল না ফ্রিজে ইয়া ক্রস?
জি, পাওয়া যাচ্ছে ইনশাল্লাহ। আপনার দেশালটা পাওয়া যাবে 25,000, আর করসটা নিলে আপনার 23-24 পড়বে করসটা।
আচ্ছা, 23-24।
আর বকনাটা নিলে আবার একটু রেট কম, 500-1000 কম পড়বে মনে, যেটা বকন।
আচ্ছা আচ্ছা, তো আজকে গাড়ি এখনো ঠিক হয়নি না?
না, গাড়ি এখন এখানে গাড়ি হয়ে যাবে ভাই, মাল হচ্ছে গাড়ি হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আচ্ছা ভাই।
তো দর্শক, আমরা শুনছিলাম এতক্ষণ কেয়ারফুলের যে গরুগুলো কিনলো সেই গরুগুলো কীরকম রেটে কিনলো সেই তথ্য দিয়েছিলাম, এবং গাড়ি ভাড়া নিয়ে একটা তথ্য সেটাও দেওয়ার চেষ্টা করছি। যাক, আজকের ভিডিওটি শেষ করছি, ধন্যবাদ সকলকে।